পদ্ধতিতে প্রয়োজনীয় পরিবর্তন আনা হচ্ছে এবং তাকে সর্বোচ্চ পর্যবেক্ষণে রাখা হয়েছে। শনিবার সকালে রাজধানীতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। চিকিৎসকরা আন্তরিকভাবে চেষ্টা করছেন উল্লেখ করে তিনি বলেন, চেয়ারপারসন এখনও সিসিইউতে রয়েছেন এবং অবস্থার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি।
এখনো তার অবস্থা সংকটাপন্ন বলা যায়। তাকে ওটিতে নিয়েছে, তাকে এখন আবার তাকে পরীক্ষা করা হচ্ছে, তার ডাক্তাররা নিয়ে গেছেন ওটিতে। তার যে সমস্যাগুলি রয়েছে, জটিলতাগুলো রয়েছে, তার উত্তরণের করার জন্য সর্বশেষ চেষ্টা আমাদের ডাক্তাররা করছেন। এবং আমরা সারা দেশেই আমাদের লক্ষ কোটি মানুষ আমাদের প্রিয় নেত্রীর জন্য আমাদের মহান রাব্বুল আলামিনকে দোয়া করছেন, তিনি যেন দ্রুত আমাদের মধ্যে সুস্থ ফিরে আসেন।
শনিবার সকালে খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও তারেক রহমানের ফেরা প্রসঙ্গে প্রথমে বিএনপি একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। এর কিছু পরে অনেকটা একই ভাষায় এই প্রসঙ্গে নিজের ফেসবুক ভেরিফাইড পাতায় একটি স্ট্যাটাস দিয়েছেন তারেক রহমান। এদিকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি নিয়মিতভাবে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর রাখছেন এবং প্রয়োজনীয় সকল চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টার নির্দেশে সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা জানতে হাসপাতালে গেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এছাড়া চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে এসেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ। এ সময় এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দেশবাসীর কাছে, সবাই রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে আমরা বলবো সবাই দোয়া করবেন।
চিকিৎসক এবং নার্স যে ওনাকে নির্দেশনা দিচ্ছেন সেগুলো উনি ফলো করতে পারছেন। ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলের। উনি দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠেই সবসময় ফাইট করেছেন, সহনশীলতার প্রতীক ছিলেন। মুহূর্তে চাবো যে সবাই দল মতের ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করুন।
যে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে সেটি যেন উনি নিজে দেখে যেতে পারেন, এবং যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে। একটা ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছেন। আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন। খালেদা জিয়ার ক্রমশ স্বাস্থ্যের এই অবনতি হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে।
এর আগে শুক্রবার রাতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনকে হাসপাতালে দেখতে যান দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। হাসপাতাল থেকে বের হয়ে তার শারীরিক অবস্থা নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
আমরা দূরত্ব বজায় রেখে ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু উনি বোধহয় সেডিয়েশন অথবা অন্য কোনো অবস্থায় আছেন। তো উনি আমাদেরকে চিনতে পেরেছেন এবং আমরা সালাম দিয়েছি, তার রিপ্লাইও দিয়েছেন। তো উনি এই মুহূর্তে আমার কাছে আমি আমার পার্সোনালি মনে করতেছি যে এই মুহূর্তে উনি স্টেবল নন। যেটা আমাদের দায়িত্ব, আমরা চেষ্টা করব যে ওনাকে সুস্থ করার জন্য যতটুকু ট্রিটমেন্ট করা দরকার করবো, তো করার চেষ্টা করবো আমরা। দেশবাসীর কাছে আমার আবেদন থাকবে, আমি মনে করি দেশবাসীর আমাদের ম্যাডামকে খুব ভালোবাসে এবং সেই ক্ষেত্রে শুধু মসজিদ মাদ্রাসায় নয়, ব্যক্তিগতভাবেও আমি আমার দেশের মা বোন ভাই মুরব্বী যারা আছেন তারা যেন ব্যক্তিগতভাবে একটু দোয়া করেন ওনার জন্য।
৭৯ বছর বয়সী তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করে BNP. Seema Sharmin, BTV news.